যেগুলোর মান অনেকটা ভালো থাকে যেগুলো অনেকদিন পর্যন্ত লাস্টিং করে এবং পরবর্তীতে সেল করতে একটা দাম পাওয়া যায় অথবা সেলের জন্য বেস্ট হয় অনেকদিন পরেও সেটা বিক্রি করা যায় আজকের দোকানে বিভিন্ন ভ্যারাইটিস পণ্য রয়েছে এবং প্রত্যেকটি পণ্যই এক্সক্লুসিভ এবং অনেক হট এবং তারা অনেক সস্তায় সেল করে থাকে সো যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এছাড়াও ডিসক্রিপশন বক্সে মোর অপশন রয়েছে সেখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নাম্বার পাবেন লোকেশন দেখতে পারবেন সো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে সরাসরি তাদের সাথে কন্টাক্ট করবেন ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের দরদাম কোয়ালিটি বিস্তারিত নিয়ে তথ্য দিব এই ভিডিওতে বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি আর আমাদের কাছে এমনি রাউটার আছে আপনার আসুস ব্র্যান্ডের রাউটার আছে টিভি লিঙ্কের রাউটার আছে তারপরে টেন্ডা কোম্পানির রাউটার আছে নেটিস আছে এলভি লিঙ্ক আছে রাউটারের মোটামুটি দামের দাম শুরুটা পাইকারি এটা মোটামুটি কত টাকা এটা শুরু হচ্ছে আহ নয়শো থেকে শুরু একবার হ্যাঁ একবার পঁয়ত্রিশশো বন্ধ যাচ্ছিলাম আপনার থেকে টিভি আমি যতটুকু পেরেছি আমি ততটুকু আপনার দিকে দেখানোর চেষ্টা করছি

যার কারণে আপনার হোলসেল না এখানে যদি আপনার কেউ নিতে চান তাহলে কুড়ি করে মালামাল নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে হোলসেল নিতে পারবেন আর রাউটার যদি এক নিতে আসে তাহলে নাকি

তারপরে আপনার অ্যাস্ট্রোম্যান আছে ঠিক আছে এবার আমাদের কাছে আপনার এই ল্যান্ড ল্যান্ডপোর্ট থেকে শুরু করে মিউজিক রিসিভার তারপরে ওয়াইফাই ন্যানো সাউন্ড কার্ড সব আছে

এছাড়া আলাদা করে গাছ দেখতে পাচ্ছি অনেক ধরনের কিন্তু এরকম এবং ল্যান্ড কার্ডের মতো এরকম অনেক ধরনের ল্যান্ড কার্ড কিন্তু পেয়ে যাবেন মানে এখানে যত মাউস রয়েছে এ মাউস এখানে এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এবং এম এখানে এ টেক সহ এছাড়াও এম নাইনটি রয়েছে আলাদা আলাদা করে যদি বলে তাহলে এখানে আপনার কম ফ্রি লাইট রয়েছে আর এই পাশে যত ধরনের সবগুলো আপনার কপি হল আপনার যা রয়েছে সব আপনার মাস্টার কপি আর এই পাশে আপনার অনেক টু যেটা দেখতে পাচ্ছেন বিজের অনেক কিন্তু আপনার কন বাটার মোটামুটি প্রাইসের আইডিয়া দিয়ে যদি আপনাদের দিতে যায় তাহলে ধরুন সত্তর একশো টাকা এরকম প্রাইস থেকে এই কপি মাউস গুলা শুরু হয়েছে আর এই পাশেও দেখতে পাচ্ছেন আপনারা এটা কি আপনার অরিজিনাল সব মাউস এগুলো অরিজিনাল আর এগুলো চলে এগুলো এই এই পাশে এখানে যত গেমিং মাউস রয়েছে এগুলো কিন্তু আপনার ওরিজিনাল পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক মাউস রয়েছে আর এখানে গেম প্যাড রয়েছে

এছাড়াও মোটামুটি যদি বলে তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে রাউটার কত বড় কালেকশন রয়েছে এখানে রাউটার সব ড্রেস করে রাখা হয়েছে তাহলে দেখতে পাচ্ছেন ইউনিক কোয়ালিটির অনেক সুন্দর ডিজাইনের কিন্তু আপনার এই দিয়ে কিন্তু সাউন্ড রয়েছে চাইলে আপনার এগুলো দেখতে পান আর এখানে পোর্টার দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে আপনার দেখতে পাচ্ছেন অনেক ধরনের কিবোর্ডের কালেকশন রয়েছে এবং এখানে যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু আলাদা করে কিবোর্ড বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন আপনার কোম্পানির কিবোর্ড রয়েছে চাইনিজ কোম্পানিরও পাবেন মোটামুটি কি কি কোম্পানি রয়েছে ভাই আমাদের কাছে আছে ফার্স্ট অফ অল এফোটেক না বললি নয় এফোটেকের আছে লজিটেকের আছে হ্যাভিট তারপর আপনার আছে মাইক্রোপ্যাকের কিবোর্ড আছে তারপর আপনার প্লাটিনামের কিবোর্ড আছে ঠিক আছে আর আমাদের এখানে কম দামি কিবোর্ডের মধ্যে আছে আপনার এই প্লাটিনাম আছে ফাস্কি আছে এ ওয়ানটাকে এগুলো আছে আর এখানে আছে আপনার মিনি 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 কিবোর্ড আছে মিলাই তবু মোটামুটি দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার গেমিং কিবোর্ড বোর্ড আহ ওয়ারলেস কি কম্বো কিবোর্ড এগুলো সব উপর হচ্ছে গেমিং কিবোর্ড আচ্ছা আপনার নর্মাল কিবোর্ড এর প্রাইস টা শুরু হয়েছে এটা তো মনে হয় ইলেকট্রনিক তাই না সবকিছু ইলেকট্রনিক মানে হাই কোয়ালিটির সব ধরনের আছে মোটামুটি আইটেম কত আছে এখানে দেখতে পাচ্ছি

মক্কা কম্পিউটার এন্ড ইলেকট্রনিক তিন তালা কুরিয়ার করে নিতে পারবে যে আমাদের আপনার কুরিয়ার কুরিয়ার করে নিতে পারবেন ইভেন কন্ডিশন আপনার আর এক পিস দুই পিস সরাসরি দোকানে এসে নিতে পারবে যদি কারো আমাদের ভাইয়া আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আইপি ক্যামেরা ওয়েব ক্যামেরা আই ওয়েব ক্যামেরা এগুলো আইপি ক্যামেরা স্মার্ট বক্স এগুলো আমাদের কাছে আছে ঠিক আছে আসলে আপনারা নিতে পারবেন কোনো সমস্যা নেই হোলসেল প্রাইস নিতে পারবেন হোলসেল প্রাইস এখানে আইপি ক্যামেরা তো অনেক রয়েছে স্যার আপনার এখানে সিসি ক্যামেরা রয়েছে সিসি ক্যামেরা এগুলো আইপি ক্যামেরা আর এগুলো হচ্ছে ওয়েব ক্যামেরা আমরা সিসি ক্যামেরা এখনো আমরা জানি না ক্যামেরাটা এখন সিএম আছে 1.2 আছে হাই স্পিড আছে ইভেন আমাদের কাছে সুইচ অফ আছে মোটামুটি হোলসেল রেটটা শুরু হয়েছে কত টাকা থেকে আর হোলসেলটা শুরু হয়েছে আপনার 130 থেকে 5 বছরের গ্যারান্টি ভালো মেমরি কার্ড মানে অনেক দিন লাস্টিং করবে এবং স্পিড আপনার হাই পারফরমেন্সের হবে এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ড এবং পেন ড্রাইভ আছে

গাইস এছাড়াও অন্যান্য প্রোডাক্টের আর অনেক ব্যাপক কালেকশন তাদের কাছে রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো হলো না যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে তাদের কাছ থেকে প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এক দুই পিসের প্রয়োজন হলে আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন সরাসরি দোকান আসতে পারেন অথবা চাইলে দোকানে কল করতে পারেন এক পিসের প্রয়োজন সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা আপনাদের বাড়াতে হবে এছাড়া আমাদের চ্যানেলের নাম বললে আপনার অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য